কুরবানি কিনে আপনি হাত শর্ট হয়েছে, অগ্রিম দেওয়ার দরকারই নাই ভাই, cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, মানে cash on
এই খাটের সাথে আমরা দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদর দিছি, দুইটা বালিশ দিছি, একটা ম্যাট্রিক্স, এইভাবেই সেটআপ করে ভাইয়ের বাসায় দিয়ে আসবো।
চাদর। আচ্ছা
আমরা ইতিপূর্বে কিন্তু অনেক বেডরুম সেটের ভিডিও দিছি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
বেডরুম সেট মানুষ অ্যাভেলেবল আমরা সেলও করছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ওয়াইফাই মডেলের গ্লাস ডাইনিং ভাই, চেয়ারের কারুকাজগুলো দেখেন, দেখলেই মনে হয় আসলে জমিদার বাড়ি চেয়ার এগুলো।
আচ্ছা
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, 30 বছরের জন্য ঘন গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
2 2 1 5 সিটের সোফা, সাথে ছোট বড় তিনটা টি টেবিল আছে। যদি কেউ একটা খাট কিনে, আমরা একটা খাট কিনলেও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা
এই যে দেখেন ভাই কালার ছাড়া, অনেকেই ভাই কালার ছাড়া মাল দেখার জন্য ফোন করে যে ভাই কালার ছাড়া মাল নাই দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা ঘরে এনে থুসি, খাটের সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। সূর্যমুখী মডেল এয়ারপোর্ট দেখেন, একদম মনে হয় গোল্ডেন কালার ভাই, ভাসতেছে। শাহজাদা মডেলের খাট, জমিদার খাট বলা হয় যাকে, খুঁটি মডেল, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের, একদম পাক্কা 2 ইঞ্চি, আড়াইয়ের উপর কাজ করছে, পাক্কা 2 টিকে আছে ভাই।
ও হবে
লেগ সাইডটা দেখেন, এই যে হেড সাইডটা সেম ডিজাইন করা ভাই, চাদর দেখলেই মন শান্তি ভাই।
নাকি? আচ্ছা, একদম ম্যাচিং করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আবারও চলে আসছি মিরপুর বেস্ট ফার্নিচারে। যেহেতুই অল্প কিছুদিনের মধ্যে কুরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে কি কি অফার এবং কি কি সুযোগ সুবিধা আমাদের দেশি এবং দেশের বাইরের প্রবাসী ভাইদের জন্য আমি মাজিদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করব, কি কি অফার থাকবে আজকের ভিডিওতে। এবং যেহেতু একটু ভিন্ন ধরনের ভিডিও হবে, বিগত দিনের আমরা বেডরুম প্যাকেজের ভিডিওগুলোই বেশি প্রচার করার চেষ্টা করছি, আজকেও ওই রকম ভিডিও পাবেন। আপনি চাইলে একটা পুরো প্যাকেজ নিলেও নিতে পারবেন, অথবা যদি একটা সিঙ্গেল আইটেম নিতে চান সেক্ষেত্রে আমরা সেই ব্যবস্থাও আছে। এবং প্রত্যেকটা সিস্টেমের মধ্যে কিন্তু একটা সুযোগ সুবিধা মাজিদ ভাই আজকের ভিডিওতে দেওয়া থাকবে।
অবশ্যই।
আচ্ছা মাজিদ ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন কি কি সুযোগ সুবিধা দিবেন?
আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমরা তো বিগত দিনে বেডরুম সেট বিক্রি করে আসতেছি, কিন্তু ঈদ অফারে যেহেতু মানুষ কুরবানি কিনবে, ঈদের কুরবানি কিনে অনেকেই হাত একটু সংকীর্ণ হয়, যদি কেউ একটা খাট কিনে, আমরা একটা খাট কিনলেও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিব এবং একটা খাটের সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স প্রত্যেকটা খাটের সাথে দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এইভাবে সেট আপ করে দিয়ে তারপর টাকা নেবো। অগ্রিম কোনো প্রকার একটি টাকাও দিতে হবে না। বিশেষ করে কুমিল্লা বলেন, লক্ষ্মীপুর বলেন, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এসব জেলায় এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হুম,
অ্যাডভান্স করলেই বয়কট করে দেন, দরকার নেই মিরপুর বেস্ট ফার্নিচার থেকে ফার্নিচার কেনার জন্য।
মানে মাজিদ ভাইয়ের কথা হচ্ছে যেখান থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন অ্যাডভান্সের নামে প্রতারণা বন্ধ আপনি করতে পারেন।
অ্যাডভান্স চালিয়ে আমাদের বয়কট করে দিবেন, আমরা এক টাকাও অ্যাডভান্স নেব না। জি জি জি,
যদি আপনি আজকে থেকেই অ্যাডভান্স করা বন্ধ করে দেন তাহলেই প্রতারণা বন্ধ।
প্রতারকের মুখে এমনি জুতার বাড়ি পড়ে যাবে।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইয়েরা ভিডিও কলের মাধ্যমে দেখার ব্যবস্থা আছে তো?
জি জি, স্ক্রিনে নাম্বার থাকবে, কমপক্ষে দুইটা নাম্বার দেওয়া থাকে, এই দুইটা নাম্বারে 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকে।
জি,
আপনারা প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, যেটা আপনার পছন্দ হবে, আমরা আস্তে আস্তে সবগুলোই দেখানোর চেষ্টা করব, যেটা পছন্দ হবে দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা, আমাদের দর্শকরা তো সরাসরি শোরুমটা ভিজিট করতে পারবে।
সরাসরি যদি কেউ শোরুমে আসতে চান, যারা ঢাকার পার্শ্ববর্তী আছেন সরাসরি এভাবে আসতে পারেন। ঢাকা মিরপুর 10 নম্বর block D, road number 33, Mirpur best furniture.
আচ্ছা, আমরা একটু শুরু করি সিঙ্গেল আইটেম দেওয়া।
সিঙ্গেল আইটেম দিয়ে শুরু করবেন, আসেন।
জি,
এই যে এটা দেখাই ভাই, এটা তো আমাদের ডেলিভারিতে যাবে, ডেলিভারিতে যাবে।
ডেলিভারিতে যাবে।
আমার রংপুর থেকে এক ভাই আসছে, আমরা একটু আগে ভাইকে সাক্ষাৎকার নিছি।
আচ্ছা,
এই খাটটা দেখছে, ভিডিওতে ভালো লাগছে। শুধু এই খাট, এই খাটের সাথে আমরা দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদর দিছি, দুইটা বালিশ দিছি, একটা ম্যাট্রিক্স, এইভাবেই সেট আপ করে ভাইয়ের বাসায় দিয়ে আসবো।
চাদর। আচ্ছা আচ্ছা, কত টাকা ওনার কাছ থেকে দাম নির্ধারণ করেছেন?
মাত্র 40,000 টাকা, কোনো প্রকার অ্যাডভান্স নেইনি।
মানে এই রকমের সেট আপ।
এইরকম সেট আপ করে দিব মাত্র 40,000 টাকা, উইদাউট অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়াই একদম মাল কিনে নিয়ে যাবে বাসায়।
আচ্ছা, মিরপুর বেস্ট ফার্নিচার থেকে এই সুযোগ সুবিধাটা উপভোগ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মাজিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো যদি দুই একটা আইটেম মিলে সেক্ষেত্রে ফার্নিচার নেন, মাজিদ ভাইয়ের কাছ থেকে একটা সম্মাননা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা মাজিদ ভাই, আমরা একটু এই কালেকশনগুলো দেখে যাই।
এই যে দেখেন একটা যে জোড়ালাভ, আমরা ইতিপূর্বে কিন্তু অনেক বেডরুম সেটের ভিডিও দিছি এটা দিয়ে।
এখানে একটা, আচ্ছা আচ্ছা,
বেডরুম সেট মানুষ অ্যাভেলেবল আমরা সেলও করছি আলহামদুলিল্লাহ।
হুম
এই খাটটা যদি কেউ ঈদের অফারে, অনেকেরই বেডরুম কেনার সামর্থ্য হয় না, কেউ যদি সিঙ্গেল খাট নিতে চায় ডেলিভারি কনফার্ম করে দিব একদম।
জি জি, আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
মাত্র 45,000 টাকা থাকবে একটা অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রিক্স ফ্রি, চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার থাকবে।
আচ্ছা জি, এবং হোম ডেলিভারি তো
হোম ডেলিভারি তো আসি ভাই, আমাদের খরচে নিজস্ব পরিবহনে একদম বাসায় হোম ডেলিভারি করে দিয়া।
কি?
এই যে দেখেন এই একটা খাট আমি আপনাকে বুঝাই, বেডরুম সেট দিয়ে কিন্তু এগুলো খাট বিক্রি হয়। যদি সিঙ্গেল ভাবে নিতে চাই এই খাটটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই খাটের সাথে চাদর, বালিশ, ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। অত জিজ্ঞেস করতে পারেন ভাই খালি দামই বলে যাচ্ছেন, ডিজাইন দেখাচ্ছেন, কি কাঠের তৈরি বলবেন না।
জি অবশ্যই।
এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা
30 বছরের জন্য ঘুণ গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা খাটের বিছানাগুলো আমরা মেহগনি কাঠের ব্যবহার করে থাকি।
আচ্ছা, মাঝে আমরা যদি খাটের পাশাপাশি ড্রেসিং টেবিল অথবা শোকেস সিঙ্গেল অথবা নিতে চাই,
হ্যাঁ নিতে পারেন। দেখেন এই খাট দিয়ে কিন্তু আপনি প্যাকেজ করে নিতে পারবেন।
ও
যেমন প্যাকেজ করে নিলে একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে।
ফুল বক্স এটা খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, সাইড বক্স থাকবে একটা।
আবার দেখেন ওয়াইড্রোবের কালেকশন আছে, একটা ওয়াইড্রোব পাবে সাথে।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ারড্রোব থাকবে,
এবং এর সাথে এই যে 2 2 1 5 সিটের সোফা সেট, এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
এই 5 সিটের সোফা।
এবং এই খাটের সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস থাকবে।
আচ্ছা
প্রাইস পড়বে মাত্র ঈদ অফারে মাত্র 35,000 টাকা। হোম ডেলিভারি করে দেবো আমাদের খরচে, বাসায় মাল পৌঁছানোর পরে টাকা দেবো, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা মাঝ ভাই, এই প্যাকেজের সাথে যে আনুষঙ্গিক ফার্নিচার আইটেম দেখাইলেন, ওই ফার্নিচার আইটেমটা যদি আমরা এই প্যাকেজ সাজাই নিতে চাই কত টাকা রাখবেন?
এটা নিলে 1,45,000 টাকা পড়বে। আমাদের এই ভিডিও অ্যাভেলেবল সবাই দেখছে আর কি, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, যেহেতু ভাইরাল সবাই দেখছে। 1,45,000 টাকা। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনটা পছন্দ হয় অবশ্যই কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা মাঝ ভাই, আমরা একটু সিঙ্গেল প্রাইস জানবো এই ওয়াল ক্যাবিনেটটার।
সিঙ্গেল ভাবে নিলে এটার দাম পড়বে 30,000 টাকা।
আচ্ছা, এর থেকে ড্রেসিং টেবিল আছে, জি জি জি,
এই যে ড্রেসিং টেবিল, এটা পড়বে আপনার 21,500 টাকা, 500 টাকা।
21,500। আচ্ছা মাসুদ ভাই, এই সোফা সেটটাই যদি আমরা সিঙ্গেল নিতে চাই?
সোফা সেটটাই যদি সিঙ্গেল নেন, এটা 2 2 1 5 সিটের সোফা, সাথে ছোট বড় তিনটা টি টেবিল আছে। এই যে 2 2 1 তিনটা টি টেবিল থাকে, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা মাসুদ ভাই, আপনার পেছনে এটা কি একটু বলতে পারেন?
এই যে দেখেন ভাই কালার ছাড়া, অনেকেই ভাই কালার ছাড়া মাল দেখার জন্য ফোন করে যে ভাই কালার ছাড়া মাল নাই দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা ঘরে এনে থুসি যে কালার ছাড়া যেন দেখাতে পারি, একদম কালার টালার কিচ্ছু করেন, র অবস্থায় আছে, একদম সলিড 2 ইঞ্চি কাঠের উপর ফুল বক্সের খাট।
এটা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এই খাটও যদি কেউ নেয়, এর সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়ে দেবো, প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
আচ্ছা মাসুদ ভাই, এর থেকে কিছু কমের মধ্যে খাটের কালেকশন নাই আরো?
কমের মধ্যে নেবেন আসেন। এই যে দেখেন সেমি বক্স খাট ভাই, কেউ যদি সেমি বক্স নিতে চান, এই যে একদম সিম্পল ডিজাইনের ভিতরে নকশা করা আছে, একদম মনে করেন ইংলিশ খাটের মডেল করা আছে, মাত্র ম্যাট্রিক্স ছাড়া মাত্র 22,000 টাকা পড়বে।
জি জি জি, হুম হুম, এটার প্রাইস কেমন রাখবেন? আর যদি ম্যাট্রেস সহ আমরা নিতে চাই?
ম্যাট্রিক্স সহ নিলে 27,000 টাকা পড়বে।
আচ্ছা, এদের পিছনে একটা কালেকশন ছিল, খুবই সুন্দর,
পিছনে একটা আছে দেখেন, এই যে ড্রাগন, একদম পাক্কা 3 ইঞ্চির উপর কাজ, খুবই মোটা কারু কাজ করা আছে।
3 ইঞ্চি এখানে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এটার সাথে কি ম্যাট্রেস সহ নিলে?
ম্যাট্রিক্স সহ নিলে 45,000 টাকা পড়বে, সাথে চাদর বালিশ আমি ফ্রি দেবো।
আচ্ছা, ডাইনিং টেবিলটা দেখে দেবেন ভাই।
এই যে দেখেন ওয়াইফাই মডেলের গ্লাস ডাইনিং ভাই, চেয়ারের কারুকাজগুলো দেখেন, দেখলেই মনে হয় আসলে জমিদার বাড়ি চেয়ার এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসটা কত মিলে হবে ভাইয়া?
এটা গ্লাসটা হবে একদম 10 মিলি, একদম নাসিরের হাই কোয়ালিটির গ্লাস হবে, মাত্র 40,000 টাকা পড়বে এই ফুল সেট 6 চেয়ারের ডাইনিং।
10 মিলি। দামটা কেমন রাখবেন এটা? মানে কুরবানি ঈদের আগেই যদি আমরা সংগ্রহ করতে চাই অগ্রিম দিতে হবে কত টাকা?
জি জি, খালি কুরবানি দিবেন, আপনার বসবেন কোথায়, খাবেন কোথায়, সেজন্যই তো গ্লাস ডাইনিং লাগবে ভাই, কোনো প্রকার অগ্রিম লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স ছাড়া সোজা।
কুরবানি কিনা আপনি হাত শর্ট হয়েছে, অগ্রিম দেওয়ার দরকারই নাই ভাই, Cash on delivery একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে cash on. আমরা যদি দুইটা একটা তিনটা বা প্যাকেজও ডেলিভারি নিতে চাই অগ্রিম 1 টাকা লাগবে না।
ভাই আমার কাছে বিচ্ছেদ মালও যদি কেউ নাই, কোনো প্রকার অগ্রিম লাগবে না।
আচ্ছা মাঝে আমরা এই কর্নারের থেকে একটু, এটা কি সূর্যমুখী?
এই যে দেখেন, এটা দেখেন ভাই, সূর্যমুখী মডেল এয়ারপোর্ট দেখেন, একদম মনে হয় গোল্ডেন কালার ভাই, ভাসতেছে।
আচ্ছা, এটা ফিটনেস কেমন আছে ভাই?
যে কেউ 3 ইঞ্চি কাঠের উপর কাজ করে, যে কেউ দেখলেই বুঝবে মনে হয় যে এয়ারপোর্ট 10 কেজি তেল ব্যবহার করছে, এরকম চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাই সিঙ্গেল অবস্থায়?
মাত্র 45,000 টাকা, তাও আবার চাদর বালিশ ম্যাট্রিক্স। এই যে ফুল সেটআপটা দেখেন, সবকিছু ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, একদম অগ্রিম কোনো টাকা লাগবে না, মাত্র 45,000।
হ্যাঁ আচ্ছা, কত বললেন ভাই? আর যদি আমরা ওই যে আগের ফার্নিচারের সাথে যে আরো আইটেম দিলাম, হ্যাঁ।
প্যাকেজ ছিল, প্যাকেজের আইটেম তো আপনার একটা এই খাট থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, আর 5 সিটের সোফা থাকবে। দাম পড়বে 1,45,000।
আচ্ছা, আমরা এটাতে কিছু ভাই চাদর বালিশ দেন নাই?
এটা দেয়নি ভাই, এই যে র অবস্থায় বিছনা দেখানোর জন্য, খাটের বিছনাটা দেখেন কত ইঞ্চি ফিটনেস, এই যে 1 ইঞ্চি মোটা থাকবে বিছনাগুলো, মেহগুনি কাঠের, একদম পাক্কা সার কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাটটা কিন্তু একদম শাহজাদা মডেলের খাট, জমিদার খাট বলা হয় যাকে, খুঁটি মডেল, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের।
ও এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার সাথে চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়ে দেবো মাত্র 50,000 টাকা পড়বে।
আর যদি প্যাকেজ নিতে চাই মাহমুদ ভাই?
প্যাকেজ নিতে চাইলে প্যাকেজের সাথে আপনি ধরেন খাট থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং থাকবে, ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, আর আপনার সোফা সেট থাকবে।
জি জি, আচ্ছা
দাম পড়বে মাত্র 1,50,000। ফর্ম কাটিং এর ডিজাইন করা আছে সুন্দর, উপরে কিন্তু জালি কাট দেওয়া আছে, জালি কাটের নকশা, এত সুন্দর ডিজাইন, পাক্কা 2 ইঞ্চি ভাই, একদম পাক্কা 2 ইঞ্চি, আড়াইয়ের উপর কাজ করছে, পাক্কা 2 টিকে আছে ভাই।
আচ্ছা, এটা তো 2 ইঞ্চি ফিটনেস হবে। এটা হবে লেগ সাইডটা নাকি?
লেগ সাইডটা দেখেন, এই যে হেড সাইডটা সেম ডিজাইন করা ভাই।
আচ্ছা, একদম ম্যাচিং করা, মানে খাট কেনার আগে চাদর দেখলেই ক্রাশ।
চাদর দেখলেই মন শান্তি ভাই। ভাই অনেকটা ভিডিওতে কমেন্ট করে ভাই যে আপনাদের চাদরগুলো খুব ভালো ভাই, শুধু চাদর ডেলিভারি করেন না। আসলে ভাই শুধু চাদর তো বেচা যায় না, আমরা ফার্নিচার আইটেম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
ফার্নিচার যদি বলেন একটা বাটাম কিনবো, তাও ডেলিভারি করে দেবো ফ্রি।
জি। আচ্ছা মাহমুদ ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এভাবে সেট করে নিলে একদম 45,000 টাকা পড়বে, 5,000 টাকা ঈদ অফারে ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকা।
তাহলে কত হলো মাহমুদ ভাই? ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি ফ্রি থাকবে, কোনো প্রকার অগ্রিম লাগবে না।
আর অগ্রিমের নামে প্রতারণা বন্ধ আপনার হাত দিয়েই।
অগ্রিম চাইলে ভাই বয়কট করে দেন সেই দোকানদারকে, অগ্রিম লাগবে না ভাই।
আচ্ছা মাহমুদ ভাই, এটার সাথে একটু প্যাকেজের আইটেম দেখান।
ফার্নিচার দিতে হলে অগ্রিম লাগে না। প্যাকেজের আইটেম দেখবেন, এই যে দেখেন খাট আছে একটা 6 ফিট 7 ফিট, একটা ওয়ার্ডরোব আছে, একটা ড্রেসিং আছে, একটা ক্যাবিনেট আছে, এই যে সাইড বক্সের অভাব নেই, যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে, জি জি জি।
আর এর সাথে আপনি 5 সিটের সোফা এবং খাটের সাথে তো চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়েই দিছি।
আচ্ছা আচ্ছা,
ফুল সেটটা মাত্র ঈদ অফারে ভাই 1,50,000 টাকার সেট, 15,000 টাকা ডিসকাউন্ট একটা খাসির জন্য ভাই।
মানে একটা খাসি কেনার টাকা দিয়ে দিলেন, মানে বেডরুম সেট কিনলে খাসি কেনার টাকা উপহার, এই প্রথম।
15,000 টাকা একটা খাসি কিনবেন, দিয়ে দিলাম ভাই মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা মাহমুদ ভাই, আমরা যদি এদিক থেকে যে কোনো একটা খাটের সাথে যে কোনো আইটেমের যে কোনো ডিজাইনের ফার্নিচার দিয়ে একটা প্যাকেজ সাজাতে চাই,
নিতে পারবে, কোনো সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবে, সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবে।
একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বর block D, road number 33, Mirpur best furniture.
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন।